আগামী ৭ই সেপ্টেম্বর রাত, অর্থাৎ আমরা ধরতে পারি ৭ই ৮ই সেপ্টেম্বরে এই 2025-এর আরেকটি গ্রহণ হতে চলেছে, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। যে চন্দ্রগ্রহণ সমগ্র এশিয়া, অস্ট্রেলিয়া, নর্থ এবং ওয়েস্টার্ন আমেরিকা, আর্কটিকা, আটলান্টিক, মোরাললেস সর্বত্রই দেখা যাবে। এবং এর পরবর্তী ক্ষেত্রে আগামী ২১শে সেপ্টেম্বর এই বছর, অর্থাৎ 2025-এর শেষ গ্রহণ, যেটা আংশিক সূর্যগ্রহণ, কেবলমাত্র পরিলক্ষিত হবে আমেরিকা, মেক্সিকো এবং কানাডা থেকে। এর পরবর্তী ক্ষেত্রে 2026-এ ফেব্রুয়ারি মাসে 17 তারিখ নেক্সট সূর্যগ্রহণ এবং তার পরবর্তী ক্ষেত্রে 3 মার্চ একটা পেনুম্ব্রাল চন্দ্রগ্রহণ, অর্থাৎ যাকে আমরা উপচ্ছায়া চন্দ্রগ্রহণ বলি, সেটা হবে। অর্থাৎ এই বছরের সেপ্টেম্বরের 7 তারিখ থেকে আগামী বছরের 3 মার্চের মধ্যে চারটি গ্রহণ পরিলক্ষিত হবে আমাদের এই সৌরমণ্ডলে। সবকটি গ্রহণ সব অংশ থেকে দৃষ্ট হবে না, কিন্তু এই যে 7 তারিখের গ্রহণ এবং 2025-এর আগামী যে 21শে সেপ্টেম্বরের আংশিক সোলার এক্লিপস, অর্থাৎ আংশিক সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ অলমোস্ট বিশ্বের সব দেশ থেকেই দেখা যাবে। আর আংশিক সূর্যগ্রহণটি আমেরিকা, মেক্সিকো এবং কানাডা থেকে দেখা যাবে। সাধারণভাবে গ্রহণ, এর আগেও গ্রহণ সম্বন্ধে বলতে গিয়ে আপনাদের সাথে একাধিকবার বলেছি যে সাধারণভাবে গ্রহণ যেখান থেকে দৃশ্য হয় সেখানে তার ইম্প্যাক্ট অন্তত আগামী 3 মাস ধরে চলে, ইম্প্যাক্ট বেশি থাকে। যেখান থেকে পরিলক্ষিত হয় না সেখানেও ইম্প্যাক্ট থাকে, কিন্তু সেটা অনেক কম থাকে। যেখান থেকে পরিলক্ষিত হয় গ্রহণ সেখানে যদি ইম্প্যাক্ট 10% হয়, তাহলে যে যে অংশ থেকে পৃথিবীর পরিলক্ষিত হয় না সেই গ্রহণ, সে চন্দ্র হোক কিংবা সূর্যগ্রহণ হোক, তাদের ওপরেও ইম্প্যাক্ট থাকে, কিন্তু ওটা অনেক লেস ইম্প্যাক্ট, অ্যাটলিস্ট 25% ধরতে পারেন। সুতরাং গ্রহণ ইম্প্যাক্ট করবেই প্রত্যেক বছর যতগুলি গ্রহণ হোক। এবার এই চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ যখনই হয়, কোন রাশি কোন নক্ষত্র সাপেক্ষে আপনার আমার এই গ্রহণ দর্শন করা উচিত উচিত না, এইসব তো বিষয় থাকে। দেখুন, কিন্তু মূল বিষয়, আগের যে দুটি গ্রহণ 2025-এ হয়েছে সেটা ভারতবর্ষ থেকে দৃশ্য হয়নি, কিন্তু এই যে আগামী ৭ই সেপ্টেম্বর রাত্রিতে গ্রহণটা হবে, যে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হতে চলেছে সেটা কিন্তু ভারতবর্ষ থেকে সম্পূর্ণভাবে দৃষ্ট হবে। অন্যান্য এশিয়ান কান্ট্রির মতো বা আমেরিকার ওয়েস্ট এবং নর্থ পার্টের মতো এবং বিভিন্ন ওয়ার্ল্ড বেস জায়গার মতো, যার ফলে আমরা ভারতীয় হিসেবে এর ইম্প্যাক্ট কি আসতে চলেছে সেটাকে যদি না বুঝি, তাহলে ব্যক্তিগত রাশি নক্ষত্র সাপেক্ষে বুঝে খুব কি একটা প্রয়োজন, মানে সুবিধা হবে কি জানি, আপনারা বলতে পারবেন। আর আপনাদের যারা বলবেন গ্রহণে এই মন্ত্র জপ করুন, ওই করুন, তাই করুন, তারা বলতে পারবে। হ্যাঁ, গ্রহণ চলাকালীন অবশ্যই যার যার গুরু দীক্ষা আছে, ইষ্টমন্ত্র আছে, তারা গুরুমন্ত্র বা ইষ্টমন্ত্র জপ করতে পারেন। কারণ গ্রহণের সময় আমাদের আধ্যাত্মিকতা বলছে যে মন্ত্র জপ আপনার মন শরীরের যে ডিসব্যালেন্স অবস্থা তৈরি করে, সেখান থেকে গুরুমন্ত্র বা ইষ্টমন্ত্র, বা আপনার যদি গুরু দীক্ষা নাও থাকে, আপনি যে দেবদেবীকে ভালোবাসেন তার কোনো মন্ত্র যদি জপ করেন, তার ভাইব্রেশনে আপনার আমার মন আত্মা শরীরের যে ডিসব্যালেন্স গ্রহণ চলাকালীন হয়, যে রাশি লগ্নেরই মানুষ আপনি আমি হই না কেন, সেই ডিসব্যালেন্সটাকে অনেকাংশে আভ্যন্তরীণভাবে ব্যালেন্স করা যায়। যার ফলে আমাদের আধ্যাত্মিক বিজ্ঞান বলে গ্রহণ চলাকালীন মন্ত্র জপ একটা সেরা উপায় মন আত্মা শরীরের ব্যালেন্সের জন্য। সেখানে আমার কোনো দ্বিমত নেই। কিন্তু আপনার পক্ষে এটা মঙ্গলজনক, ওটা অমঙ্গলজনক, এইসব ব্যাপারে নাই গেলাম। সুতরাং এই যে চন্দ্র এবং সূর্য গ্রহণ আগামী ৭ই সেপ্টেম্বর এবং তার পরবর্তী ক্ষেত্রে ২১শে সেপ্টেম্বর হবে, যেটা আংশিক সূর্যগ্রহণ হবে এই বছরে, এবং তার পরবর্তী ক্ষেত্রে 2026-এ ১৭ই ফেব্রুয়ারি সূর্যগ্রহণ এবং তারপরে উপচ্ছায়া চন্দ্রগ্রহণ ৩ মার্চ। দেখুন, ৬ মাসের মধ্যে ৪খানা গ্রহণ, পৃথিবীর সর্বত্র সব জায়গা থেকে দেখা যাবে না, কিন্তু একটা ভাস্ট এরিয়া থেকে এই ৭ তারিখের গ্রহণ দেখা যাবে। এবং তার পরবর্তী ক্ষেত্রে সাধারণভাবে প্রত্যেকটা গ্রহণেই ইম্প্যাক্টেড এরিয়া বা দেশের নাম মূলত আমেরিকা। আমি Kaushik D Kashyap, Shambhavi Astro ইউটিউবের পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের অনুষ্ঠানটি সকলের ভালো লাগবে না, কিন্তু যাদের ভালো লাগবে তারা একটা জ্যোতিষিক দলিল পাবেন আশা রাখি।
কারণ আমার যেখানে মানসিকভাবে তৃপ্তি না হয়, আমি সেই ধরনের অনুষ্ঠান কোনোদিন আমার লাইভ টিভি মিডিয়াতেও করি না, Shaambhavi Astroর পর্দাতেও। সেই 2020 থেকে যাত্রা শুরু করেছি, আজ 2025-এ পৌঁছে গেছি। কিন্তু লোভ দেখিয়ে, ভয় দেখিয়ে, যা খুশি তাই বলে সাবস্ক্রাইবার বাড়ানোর খেলায় কোনোদিন আমি লিপ্ত হইনি। কোনো পেড সাবস্ক্রাইবার তৈরি করিনি পয়সা খরচ করে। যা এসেছেন আপনারা ভালোবেসে এসেছেন, আপনাদের ভালোবাসা এই চ্যানেল গ্রো করছে এবং সেটা আরও বৃহত্তর ক্ষেত্রে করবে, এই বিশ্বাস আমার আছে। কারণ জ্যোতিষশাস্ত্রী হিসেবে প্রকৃত জ্যোতিষটা জানতে হবে দেশ দশের নিরিখে, তাহলে আপনার আমার ভালো মন্দটা আপনি আমি বুঝতে পারব। যাই হোক, এই যে চন্দ্র এবং সূর্যগ্রহণ এই বছর ৭ই সেপ্টেম্বর এবং আগামী ২১শে সেপ্টেম্বর আছে, যেটা আংশিক সূর্যগ্রহণ আছে। বর্তমানে যারা জীবিত মহিরুহ আছে ভারতবর্ষের বুকে জ্যোতিষশাস্ত্রী হিসেবে, সেই প্রফেসর কে.এন. রাও স্যার বলেছেন তার ম্যান্ডেন্ট অ্যাস্ট্রোলজিক্যাল রিসার্চ ওয়ার্কের যে লিপি আছে সেখানে কে.এন. রাও স্যার বলছেন এক্লিপস সম্বন্ধে বলতে গিয়ে যে ইম্প্যাক্ট কখন কোনো দেশের বা মানুষের সবথেকে বেশি হবে কোনো গ্রহণের ক্ষেত্রে, তার একটা সূত্র তিনি দিয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে কতটা ইনসেন্টিফাইড হবে সেটাও কিন্তু তিনি বলেছেন যে how much সেই ইন্টেন্সিটিভিটিটা দেখা যেতে পারে। তার ক্ষেত্রে প্রফেসর কে.এন. রায়ের দেওয়ার সূত্রকেই আমি উদ্ধৃত করছি আপনাদের সামনে। উনি বলছেন, যখন কোনো গ্রহণ, চন্দ্র বা সূর্য যাই হোক, কোনো দেশ বা ব্যক্তি তাদের লগ্নের এবং সপ্তমে অর্থাৎ 1-7 অ্যাক্সিসে যদি হয়, যদি দ্বিতীয় বা অষ্টম ঘরে অর্থাৎ 2-8 অ্যাক্সিসে হয়, কিংবা ফোর্থ এবং টেন্থ অর্থাৎ চতুর্থ আর দশম ঘরের অ্যাক্সিসে হয়, এবং সেই সময় যদি সেই দেশের বা সেই জাতক জাতিকার কোনো মারক প্ল্যানেটের দশা চলে বা রাহুর দশা এবং অন্তর্দশা চলে, তাহলে সেই গ্রহণের ইম্প্যাক্ট সেই দেশ বা সেই ব্যক্তি নির্ভর মানুষের ওপরে যথেষ্ট নেগেটিভলি প্রভাব বিস্তার করে। আশা করি সূত্রটা আপনারা বুঝেছেন। গ্রহণ, কারণ আমরা যাকি চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ যখন হয়, রবি এবং চন্দ্রের মধ্যেকার অবস্থা অনুযায়ী এই ঘটনাটা ঘটে। এই দুটো গ্রহই মূল এবং এই দুটো গ্রহ কোনো না কোনো রাশিতে থাকবে, তখনই সূর্য বা চন্দ্রগ্রহণ হবে, পূর্ণগ্রাস হোক, আংশিক গ্রহণ হোক কিংবা উপচ্ছায়া গ্রহণ হোক, এটা আমরা জানি। অদ্ভুত ব্যাপার হচ্ছে এই ৭ই সেপ্টেম্বরের যে গ্রহণ এবং আগামী বছরে ১৭ই ফেব্রুয়ারির যে সূর্যগ্রহণ এবং তারপরে যে উপচ্ছায়া ৩ মার্চের চন্দ্রগ্রহণ, চারটি গ্রহণের মধ্যে তিনটি গ্রহণই সংঘটিত হতে চলেছে আগামী ৬ মাসের মধ্যেই, সেপ্টেম্বরের ৭ তারিখ থেকে ৩ মার্চ অবধি, সিংহ এবং কুম্ভ রাশির মধ্যে। অর্থাৎ সিংহ রাশির ঘরকে আমরা জানি রয়্যাল সাইন এবং কুম্ভ রাশির ঘরটা হচ্ছে জনগণের সাইন। সুতরাং আমরা যদি এবার ডক্টর প্রফেসর কে এন রাওয়ের বলা সূত্রকে ধরি, পৃথিবীতে ২০০-র ওপরে দেশ, অত দেশের কুণ্ডলীও আমার কাছে নেই।
বিয়ে তো পছন্দ করেই হয়, কিন্তু সুখী দাম্পত্য হয় কি? পছন্দের সঙ্গে বোঝাপড়াই দিতে পারে চিরকালীন সুখী দাম্পত্য। সুখী দাম্পত্যের জন্য এখনই লগ ইন করুন mysoulmate.co.in বা ডাউনলোড করুন মাই সোলমেট ম্যাট্রিমনি অ্যাপ।
যে দেশগুলোর নাম জানি বা যাদের অর্থনৈতিক বা সামরিক বা প্রশাসনিক ক্ষেত্র বা জনগণের একটা ইম্প্যাক্ট গ্লোবালি আছে, মূলত সেই দেশগুলোর কুণ্ডলী দেখতে দেখতে আমি যেটা দেখতে পাচ্ছিলাম, সেখানে ডক্টর প্রফেসর কে এন রাও স্যারের এই সূত্রর মধ্যে যে ৬টি নামকরা দেশ আগামী ৭ তারিখ, ২১ তারিখ সেপ্টেম্বর মাসের এবং ২০২৬-এ ১৭ই ফেব্রুয়ারি এবং ৩ মার্চের গ্রহণের ইম্প্যাক্টে আসতে চলেছে, তার মধ্যে অন্যতম হচ্ছে চায়না। দেখতে পাচ্ছেন চায়নার হরস্কোপ, মকর লগ্ন মকর রাশির হরস্কোপ। কোথায় হবে গ্রহণটা? সিংহ এবং কুম্ভ রাশির ঘরে। চায়নার রাশি এবং লগ্নের সাপেক্ষে কোন অ্যাক্সিসে হচ্ছে? সেকেন্ড এবং এইটথ অ্যাক্সিসে। এর পরবর্তী ক্ষেত্রে আমরা যদি ধরি জার্মানি, কর্কট লগ্ন এবং কুম্ভ রাশির হরস্কোপ জার্মানির। জার্মানি অর্থে আমি দুই জার্মানির অ্যামালগামেটেড যখন হয়েছিল পূর্ব এবং পশ্চিম জার্মানি, নিশ্চয়ই ইতিহাস আপনাদের জানা আছে। সেই যে জার্মানির জন্ম, সেই জার্মানির জন্ম হয়েছিল ৩ অক্টোবর ১৯৯০ সালে বার্লিনে, ঠিক মধ্যরাত। তার হরস্কোপ কর্কট লগ্ন এবং কুম্ভ রাশির হরস্কোপ। কোথায় হচ্ছে গ্রহণ? কুম্ভ এবং সিংহে, অর্থাৎ লগ্নের দ্বিতীয় এবং অষ্টম অ্যাক্সিস এবং চন্দ্র সাপেক্ষে 1-7 অ্যাক্সিসকে অ্যাফ্লিক্ট করছে এই চারটের মধ্যে তিনটে গ্রহণ। এর পরবর্তী ক্ষেত্রে আমরা যদি ধরি ইন্ডিয়া, সবাই জানি আমরা বৃষলগ্ন কর্কট রাশির চার্ট দেখতে পাচ্ছেন, নতুন করে বলার কিছু নেই। এফেক্ট কোথায় করছে ইন্ডিয়ার এই 7 তারিখের চন্দ্রগ্রহণ কিংবা আগামী বছরের 12ই ফেব্রুয়ারি বা 3 মার্চের উপচ্ছায়া গ্রহণ? চতুর্থ এবং দশম স্থানে, অর্থাৎ 4 এবং 10 অ্যাক্সিসে করছে না। এর পরবর্তী ক্ষেত্রে আমরা চলে যাই সব থেকে ধনী এবং নিজেদের প্রভাব সারা বিশ্বে বিস্তার করার জন্য যাদের জুড়ি মেলা ভার, অর্থাৎ United States of America, US. 4 July 1976 সালে ইউএসের জন্ম, ফিলাডেলফিয়ায় সকাল 10টা 20 মিনিটে। চার্ট দেখতে পাচ্ছেন। সিংহলগ্ন এবং কুম্ভ রাশির চার্ট আমেরিকার। চারটে গ্রহণের মধ্যে তিনটে গ্রহণ 7ই সেপ্টেম্বর, আগামী বছর 17ই ফেব্রুয়ারি এবং 3 মার্চ। আমেরিকাকে ইম্প্যাক্ট কোথায় করছে? রাশি লগ্নেই পুরো করছে 1-7 অ্যাক্সিসে। এবং আগামী 21শে সেপ্টেম্বরের যে আংশিক সূর্যগ্রহণ, যেটা আমেরিকা থেকেও দৃষ্ট মেক্সিকো কানাডার মতো, সেই গ্রহণ হবে কন্যা রাশিতে। অর্থাৎ কন্যা রাশির ঘরটা আমেরিকার সাপেক্ষে দ্বিতীয় ঘর, অর্থাৎ 2-8 অ্যাক্সিসে যে আংশিক 21শে সেপ্টেম্বরের সূর্যগ্রহণ হবে, যেটা আমেরিকা থেকে দৃষ্ট হবে, সেখানেও কিন্তু আমেরিকাকে দ্বিতীয় এবং অষ্টম ঘরে এফেক্ট করছে। এর পরবর্তী ক্ষেত্রে ইরান, যার জন্ম 4 এপ্রিল 1979 সালে হয়েছিল, আয়াতুল্লাহ খোমেনির হাত ধরে রেজিম চেঞ্জের পর, আর জানেন অনেকেই নিশ্চয়ই, বেলা 3টের সময় তেহরানে ইরানের জন্ম হয়েছিল। মানে আজকের যে রিপাবলিক অফ ইরান, যার বর্তমান অধীশ্বর আলী খোমেইনি, যদিও তাদের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি আছেন, তবুও মূল আমরা জানি, কারণ ধর্মীয় ভাবাবেগে ধর্মীয় তন্ত্রই চলে সেখানে। তাদের কর্কট লগ্নের হরস্কোপ এবং বৃষ রাশির হরস্কোপ দেখতে পাচ্ছেন। ইরানের সাপেক্ষেও দ্বিতীয় এবং অষ্টম ঘরেই চারটি গ্রহণের মধ্যে তিনটি গ্রহণ কিন্তু হতে চলেছে। সুতরাং যাদের নামধাম আমরা জানি সারা বিশ্বে, এরকম 5টি দেশের ওপরে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ 7 তারিখের, 21 তারিখের সেপ্টেম্বর মাসের আংশিক সূর্যগ্রহণ, পরের বছর ফেব্রুয়ারির 17 তারিখ এবং 3 মার্চের সূর্য এবং চন্দ্রগ্রহণের এফেক্ট আসতে চলেছে। কিন্তু এখানে চায়না এবং জার্মানির তো ইম্প্যাক্ট অবশ্যই আসছে, যেহেতু দ্বিতীয় এবং অষ্টম অ্যাক্সিসে চায়না এবং জার্মানির ক্ষেত্রে ইম্প্যাক্ট হচ্ছে, অন্তত এই টোটাল লুনার এক্লিপসের পূর্ণ চন্দ্রগ্রহণের অবশ্যই তাদের ইম্প্যাক্ট আসবে, কিন্তু তারা কিছুটা বেঁচে যাবে। তার একটাই কারণ, বর্তমানে চায়নার দশা চলছে বুধের আন্ডারে শুক্র, যেটা চলবে 2025 সালের সেপ্টেম্বর অবধি। আর জার্মানির ক্ষেত্রে দশা চলছে একই বুধের আন্ডারে শুক্র, যেটাও চলবে 2025 সেপ্টেম্বর অবধি। যার ফলে এখানে কোনো রাহুর বা কোনো মারক গ্রহের ডাইরেক্ট মারক গ্রহের দশা অবশ্যই জার্মানির আছে, যেহেতু বুধ তৃতীয় এবং দ্বাদশপতি, কিন্তু রাহুর কোনো অ্যাফ্লিকশন এর সঙ্গে নেই, আর চায়নার তো নেই। যার ফলে এই গ্রহণের ইম্প্যাক্ট সাধারণভাবে চায়নার ক্ষেত্রে মূলত কিছুটা আর্থিক মন্দা যাদের তা যেটা চলছে তাদের সেটা খানিকটা চলবে। কিছু সৈন্য বাহিনী সংক্রান্ত ক্ষেত্রে চায়নায় কিছু গোলযোগ তৈরি হতে পারে এবং তাদের যে মূল লিডার তার শারীরিক ক্ষেত্রে কিছু অবনতি ঘটতে পারে। আর জার্মানির ক্ষেত্রে যেটা হতে পারে, যে আর্থিক মন্দা চলছে সেটা এখনো কিছুদিন আরও চলবে, নেক্সট ফাইন্যান্সিয়াল ইয়ার থেকে এটার পরিবর্তন হবে। তবে জার্মানির যেহেতু এই বছরই ভোট আছে, তাদের হয়তো যিনি এখন আছেন ওলাফ স্কোলজ, তাদের সর্বের সর্বা, তিনি এবং তার দল হয়তো আগামী নির্বাচনে পরাজিতও হতে পারেন এই গ্রহণের ইম্প্যাক্টের জন্য। যেহেতু জার্মানির জন্মছকটা কর্কট লগ্ন এবং কুম্ভ রাশির, যেহেতু দ্বিতীয় এবং অষ্টম ঘরেই এই গ্রহণটা জার্মানিকে ফেস করতে হবে, যার ফলে সেটা তাদের রুলিং পার্টি এবং রুলারের ওপর এই ধরনের নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু আনতে পারে। রইল বাকি ইন্ডিয়া। চতুর্থ এবং দশমে যেহেতু গ্রহণ হচ্ছে ইন্ডিয়ার জন্মছকে এবং মঙ্গলের দশা ঠিক তার আগের দিন 6 সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে। আমি গত স্বাধীনতার সম্পর্কে অনুষ্ঠান করতে গিয়ে বলেছিলাম পরবর্তী গ্রহণ সম্পর্কে বলবো কেন মঙ্গলের দশাটা ফার্স্ট 1-1.5 বছর আমাদের কাছে একটু সাবধানতার প্রয়োজন। তার কারণ বৃষলগ্ন কর্কট রাশির কুণ্ডলিতে মঙ্গল সপ্তম দ্বাদশপতি দ্বিতীয় ঘরে চরম মারক, সেই মারকের দশা জাস্ট আগের দিন থেকে ইন্ডিয়া শুরু হবে এবং যখনই চতুর্থ এবং দশমে ইন্ডিয়ার এই গ্রহণ ইম্প্যাক্ট করবে, এই বছরের চন্দ্রগ্রহণ এবং পরের বছরের সূর্য এবং উপচ্ছায়া গ্রহণ, যদি উপচ্ছায়া গ্রহণ দৃষ্ট হবে না, সেই ইম্প্যাক্ট ভারতবর্ষের ক্ষেত্রে পলিটিক্যাল ক্ষেত্রে ভয়ঙ্কর ইম্প্যাক্ট তৈরি করতে পারে, একটা রাজনৈতিক অস্থিরতা তৈরি করতে পারে, কোনো রকম বৈদেশিক ইনফ্লুয়েন্সের দ্বারা পাবলিকের পারসেপশন চেঞ্জ করে দেওয়ার চেষ্টা হতে পারে। বলা যায় যে ওভারঅল এত বেশি হাঙ্গামা ভারতের উইদিন ইন্ডিয়া তৈরি হতে পারে, যেটাকে আটকানো একটু শাসক পক্ষের বা শাসক দলের নেতা বা বলা যায় এক কথায় আমাদের প্রধানমন্ত্রীর জন্য একটু টাফ হতে পারে। হয়তো ওভারকাম করবেন, কিন্তু একটা টাফ সিচুয়েশনের মধ্যে আমরা এগোতে চলেছি, যেটা আমাদের আভ্যন্তরীণ দেশীয় ক্ষেত্রে কিন্তু ক্ষতি হবে। এটা আমাদের ভারতবাসী হিসাবে এই আপনার আমার পারসেপশন যেন কোনো রকম আউটসাইড সোর্স, ইনসাইড ইনফ্লুয়েন্সের দ্বারা চেঞ্জ না করতে পারে, এটা আপনাকে আমাকে বুঝে চলতে হবে। যে ধর্মের, যে জাতের, যে রাজনৈতিক মতাবলম্বী আপনি আমি মানুষ হই না কেন, কারণ এই অস্থিরতা যদি তৈরি হয়, একে জিওপলিটিক্যাল জায়গা থেকেও কিছু নেগেটিভিটি আসতে পারে। কারণ যখনই ৭ই সেপ্টেম্বর হবে গ্রহণটা, তার ইম্প্যাক্ট মিনিমাম ৩ মাস থাকবে, অর্থাৎ সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর। আমি আগের স্বাধীনতা দিবসের অনুষ্ঠানেও একই কথা বলেছি, আপনাদের বলেছি এটাকে মাথায় রেখে, মঙ্গলের দশা যেহেতু চালু হচ্ছে, সুতরাং সেখানে আমাদের যথেষ্ট যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে।
বিয়ে তো পছন্দ করেই হয়, কিন্তু সুখী দাম্পত্য হয় কি? পছন্দের সঙ্গে বোঝাপড়াই দিতে পারে চিরকালীন সুখী দাম্পত্য। সুখী দাম্পত্যের জন্য এখনই লগ ইন করুন mysoulmate.co.in বা ডাউনলোড করুন মাই সোলমেট ম্যাট্রিমনি অ্যাপ।
আমি জানি না আজকে কেবলমাত্র আমরা এক মাস আগে আমি এই অনুষ্ঠান রেকর্ড করছি আপনাদের জন্য। আমি জানি না 50% সবে ট্রাম্প ট্যারিফ লাগিয়েছেন, নেগোসিয়েশন আশা করি কিছু হবে, কিন্তু আলটিমেট তিনি কত ভালো আমেরিকার করছেন এই জায়গায় বোঝা খুব মুশকিল। তার কারণ এরপরে যে চার্ট আমরা দেখব, যে দেশের ওপর সব থেকে বেশি সেপ্টেম্বর টু মার্চের মধ্যে চারটে গ্রহণ যে আসতে চলেছে 2025 এবং 26-এ, সব থেকে বেশি এফেক্টেড কান্ট্রির নাম USA। কেন? তার কারণ ইউএসের লগ্ন সপ্তমেই গ্রহণ চারটের মধ্যে তিনটে তৈরি হচ্ছে, কারণ সিংহ আর কুম্ভ রাশিতেই তিনটে গ্রহণ। আর যে পার্শিয়াল সোলার এক্লিপস আগামী 21শে সেপ্টেম্বর হবে, যেটা আমেরিকা থেকে দেখা যাবে, সেটাও তাদের ধনস্থান অর্থাৎ কন্যা রাশির ঘরে সংগঠিত হবে, অর্থাৎ 2-8 অ্যাক্সিসকে কিন্তু সেটাও নেগেটিভলি ইম্প্যাক্ট করছে। শুধু করছে না, তার কারণ আমেরিকার দশা 2023 সালের 20শে নভেম্বর থেকে চলছে রাহুর আন্ডারে স্যাটার্নের দশা। স্যাটার্ন সব ষষ্ঠ সপ্তমপতি মারক হিসাবে দ্বিতীয় ঘরেই দেখুন আমেরিকার জন্মছকে বসে আছে, তার সঙ্গে রাহু যে কিনা দ্বাদশ অস্ত বসে আছে, সেই শনির আন্ডারে রাহুর দশা চলছে, যেটা চলবে আগামী 2026-এর 26শে সেপ্টেম্বর। একে মারক গ্রহের দশা, তার মধ্যে রাহুর অন্তর্দশা। আমেরিকার ক্ষেত্রে চরম কূটনৈতিক সমস্যা, বিভিন্ন ফ্রন্টে আমেরিকা যুদ্ধে জড়িয়ে যাবে, আর্থিক অগ্রগতির ক্ষেত্র বাধাপ্রাপ্ত হবে, চরমভাবে একটা ইকোনমিক্যাল ইনস্টেবিলিটির মুখে আমেরিকা পড়তে পারে। এবং এর ওভারঅল ফলস্বরূপ যেটা আমেরিকার হবে সেটা হচ্ছে আমেরিকার কূটনৈতিক ক্ষেত্রকে ঠিক না করতে পেরে আভ্যন্তরীণ পলিটিক্যাল ক্রাইসিস তৈরি হবে। হ্যাঁ, ঠিকই বলছি, ঠিকই শুনছেন। এই অনুষ্ঠানের এই অংশকে হয়তো আবার আমাদের ফিরে দেখতে হবে। এতে আমাদের খুশি হওয়ার কিছু নেই, কিন্তু চিন্তিত হওয়ার অবশ্যই কিছু আছে। আমেরিকা অত দূর, আপনার আমার কি হবে? আপনি আমি ভাবছি, কারণ পশ্চিমবঙ্গে যারা জ্যোতিষশাস্ত্র নিয়ে চর্চা করেন আর জ্যোতিষশাস্ত্রীদের কাছে যান যারা, তাদের সাধারণভাবে এরকমই চিন্তা ভাবনা, এটা আমি জানি। তথাপি আমি মনে করি Shaambhavi Astro যারা দর্শককুল আছেন তারা অনেক সজাগ, সচেতন এবং তারা জ্যোতিষটাকে সেই সামগ্রিকতাতেই বিশ্বাস করেন। তাই তাদের জন্য এই প্ল্যাটফর্ম থেকে বা আমার পার্সোনাল ctvn এর লাইভ অনুষ্ঠান থেকেও তাদের উদ্দেশ্যে আমি কথাগুলো বলি, তাদের জানানো, সচেতন করা, সজাগ করার জন্য। সুতরাং আমেরিকার এই কন্ডিশন তৈরি হলে ইম্প্যাক্ট গ্লোবালি আসবে, সেখানে ভারতও বাঁচবে না, যেহেতু আমরা অর্থনীতিতে এখন 4 নম্বরে আছি। এর পরবর্তী ক্ষেত্রে এই গ্রহণের ইম্প্যাক্ট লাস্ট দেশ, সেটা হচ্ছে ইরান। কর্কট লগ্ন বৃষ রাশির দেশ, আগেই দেখালাম 2-8 অ্যাক্সিসে 4টে গ্রহণের মধ্যে 3টে গ্রহণ হবে, কারণ সিংহ এবং কুম্ভ রাশির ঘরেই 4টে গ্রহণের 3টে গ্রহণ হবে, যেটা ইরানকে সামগ্রিকভাবে এফেক্ট করবে। তার কারণ এই লাস্ট জুন মাসের 10 তারিখ থেকে ইরানের দশা শুরু হয়েছে বৃহস্পতির আন্ডারে রাহুর। বর্তমান সময় যদি আপনারা খেয়াল করেন, ইরানের জন্মকালীন সময় যেখানে রাহু এবং কেতুর অবস্থান ছিল, ঠিক এখন রিভার্স ওয়েতে রাহুর ঘরে কেতু আছে, কেতুর ঘরে রাহু আছে, এবং বৃহস্পতির আন্ডারে রাহুর দশা, গুরুচণ্ডালীর দশা চলছে ইরানের লাস্ট 10ই জুন এই বছরের 2025 থেকে। এই পার্সপেক্টিভে দেশের মধ্যে এবং বাইরে থেকে ইরানের শাসন যারা বর্তমানে করছেন, অর্থাৎ আলী খোমেনি এবং তার সব মানুষজন, তাদের ওপরে ইমেন্স প্রেশার আসবে শাসন ক্ষমতা পরিবর্তনের। কিংবা যেহেতু বৃহস্পতির আন্ডারে রাহুর দশা পিরিয়ড চলছে, যেহেতু কর্কট লগ্নের কুণ্ডলী ইরানের, অথবা তাদের যে মূল নেতা আলী খোমেইনি, তার চরমভাবে স্বাস্থ্যহানিও কিন্তু তৈরি হতে পারে এবং তার ফলে বা বাহ্যিক বা আভ্যন্তরীণ প্রেসারে ইরানের প্র্যাকটিক্যালি রেজিম চেঞ্জের মতো চরম পরিস্থিতি এই গ্রহণের ইম্প্যাক্টে 2025 টু 2027 সাল অবধি এই বৃহস্পতি রাহুর দশা পিরিয়ড চলবে, 4 নভেম্বর 2027 অবধি। এই 25 এবং 26-এ ইরানের আলী খোমেনির নেতৃত্বে যে বর্তমান সময়ে ইরান চলছে, রিপাবলিক অফ ইরান, তার উপরে ইমেন্স প্রেশার তৈরি হবে এক্সটার্নালি অ্যান্ড ইন্টারনালি, যেখানে হয়তো নতুন কোনো ধাঁচে, নতুন কোনো ধারায় আমরা আগামী দিনে ইরানকে চলতেও দেখতে পারি। সুতরাং গ্রহণে পার্সোনাল ইম্প্যাক্ট কি হবে না হবে তার থেকে বড় কথা হচ্ছে গ্লোবাল সিনারিওতে বেশ বেশ সমস্যাদায়ক জায়গায় এই সেপ্টেম্বরের 7 তারিখ থেকে আগামী মার্চ মাসের 3 তারিখ অবধি যে পরপর 6 মাসের মধ্যে 4টি গ্রহণ সংগঠিত হতে চলেছে, সেখানে একটা টেরিফিক গ্লোবাল ইম্প্যাক্ট আসতে চলেছে। তার কারণ এই গ্রহণ এবং যে দেশগুলি বললাম সেই দেশগুলি যতদূর আমি দেখেছি, যদি আপনারা আরও দেশের কুণ্ডলী আপনাদের কাছে থাকে তাহলে সম্মানীয় প্রফেসর কে.এন. রাও স্যারের বলা যে নীতিটি সেটিকে প্রয়োগ করে দেখতে পারেন, তাদের দশা অন্তর্দশা রাহু দ্বারা ইম্প্যাক্ট হচ্ছে কিনা কিংবা তাদের কোনো মারক গ্রহের দশা চলছে কিনা। সেই জায়গায় দাঁড়িয়ে এর ওপরে ঘৃতাহুতি করছে অতিচারী বৃহস্পতির গমন এবং বক্রী অবস্থায় নভেম্বর অবধি শনিদেবের থাকা, যেটা পুরনো জ্যোতিষ শাস্ত্রের বিভিন্ন স্ক্রিপচার অনুযায়ী বলা হয় যে অতিচারী বৃহস্পতি সঙ্গে শনি বক্রী যে কোনো জায়গায় থাকলে দুর্ভিক্ষের সৃষ্টি করে। সেরকম গ্লোবাল ইম্প্যাক্ট অন্তত নভেম্বর অবধি গ্লোবালি তৈরি হয়ে বসে আছে। এর পরবর্তী ক্ষেত্রে সামনের বছরও সেটা কিন্তু হবে। সুতরাং সেই জায়গায় ভারতবর্ষের মানুষ হিসাবে, সজাগ সচেতন মানুষ হিসাবে, সবথেকে অগ্রগতি করা দেশের অর্থনৈতিক দেশের জনগণ হিসেবে আপনাকে আমাকে অনেক সজাগ সচেতন কিন্তু থাকার প্রয়োজনীয়তা আছে। অহেতুক নেগেটিভ পারসেপশনে ভুগে নিজেদের মধ্যে অশান্তি, ঝামেলা ঝঞ্ঝাট কিংবা ডিস্টেবিলাইজ আমার দেশকে করা যাবে না। কোনো দল, কোনো সরকার, ওটা আমার কাছে মান্যতা নেই, কিন্তু দেশকে ডিস্টেবিলাইজ করা যাবে না। এই জায়গায় আপনাকে আমাকে নজরদারি অন্তত এই 7ই সেপ্টেম্বরের গ্রহণের পার্সপেক্টিভে কিন্তু রাখতে হবে। এই অনুষ্ঠানটি হয়তো একটু বড় হয়ে গেল, একটু মনোযোগ দিয়ে শুনবেন।
আশা করি কোনো বাংলা ইউটিউব চ্যানেলের প্ল্যাটফর্মে বোধহয় এই ধরনের অনুষ্ঠান আপনারা পান না, তারই চেষ্টা করি। যারা জ্যোতিষ প্রেমী মানুষ, প্রকৃত গ্লোবাল ইম্প্যাক্ট বুঝতে চান, জ্যোতিষ কেবলমাত্র ছেলের চাকরি মেয়ের বিয়ে নয় যারা মনে করেন, তাদের জন্য এই নিবেদন। অনেকটা লিখে দেখে পড়ে তৈরি করে চেষ্টা করলাম আপনাদের জন্য। ভালো লাগলে একটা ছোট্ট লাইক দেবেন, একটা সুচারু মতামত দেবেন, ভাল লাগবে। যদি কোনো ভালো সাজেশন থাকে অবশ্যই জানাবেন, পছন্দ না হলে ডিসলাইক করবেন। কিন্তু এই যে টোটাল ইম্প্যাক্ট প্রত্যেকটা ভারতবাসীর কাছে পৌঁছানোর দরকার আছে। দয়া করে আপনার পরিচিত মানুষজন, বন্ধুবান্ধবকে আশা করি শেয়ার করবেন। SHAAMBHAVI ASTRO-র সাথে যেরকম ছিলেন, আছেন, থাকবেন। এবং আমার ম্যাট্রিমোনিয়াল সাইট, যেটা আমার দ্বারা তৈরি কিন্তু ভারতবর্ষের জন্য, সুখী দাম্পত্যের জন্য, মাই সোলমেটের সঙ্গেও আপনারা থাকবেন। তারও YouTube Channel আছে, সেটাকেও সাবস্ক্রাইব করবেন আপনারা। সকলে ভালো রাখবেন, সকলের সাথে ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সচেতন থাকবেন। কোনো প্রোপাগান্ডায় কিন্তু পা দেবেন না, চোখ কান খোলা রাখবেন, নিজের বুদ্ধিমত্তাকে যথাযথ ব্যবহার করবেন। সকলে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। প্রণাম, নমস্কার।